একদিন ছোট্ট জো গ্রামের পাশের ছোট জঙ্গলে ফুটবল নিয়ে খেলতেছিল। হঠাৎ তার চোখে পড়ল এক অসাধারণ সোনার পাখি, যার ডানা ঝলমলে সোনার মতো চকচক করছে।
Oh my God!
পাখিটি জোর কাছে এসে একটা ছোট কাগজ ধরিয়ে দিল। কাগজে লেখা ছিল, যদি তুমি সত্যিই সাহসী হও, তাহলে আমার গোপন বাসায় আসো। জো খুব উত্তেজিত হলো। সে ঠিক করলো, অবশ্যই সে পাখিটির গোপন বাসাটি খুঁজে বের করবে। পাখির পেছনে পেছনে জো এক গাছের পিছনে লুকানো একটি বিশেষ দরজা পেল। দরজাটি খুলে সে ভিতরে ঢুকলো। সেখানে সে দেখল অসংখ্য ঝলমলে সোনার পাখি একসাথে বসে আছে, কিন্তু তার মধ্যে একটি পাখির ডানা ভেঙে গেছে, তাই সে উড়তে পারছিল না। পাখিটির পাশে একটি বড় এবং বয়স্ক পাখি জোকে বলল, তুমি যদি আমাদের পাখিটির ভাঙ্গা ডানা ঠিক করতে চাও, তবে তোমাকে পাহাড়ের উপর থেকে রংধনুর ফোয়ারার জল আনতে হবে। সাহস জোগাড় করে জো নিজেই পাহাড়ের উপরে উঠল। সে সেই ঝলমলে রংধনুর ফোয়ারা খুঁজে পেল এবং জল বোতলে ভরে নিল। বাড়ি ফিরে এসে জো সেই জল পাখিটির ভাঙ্গা ডানায় ছিটালো। অবাক হয়ে দেখল, ডানাটি আবার ঝলমলে হয়ে উঠল। পাখিটি ধীরে ধীরে উড়তে শুরু করল। পাখিটি জোকে বলল, তোমার সাহস আর ভালো হৃদয়ের জন্য ধন্যবাদ। আমি তোমাকে দিচ্ছি এই গুহার এক বিশেষ গিফট, একটি সোনার চাবি। এই সোনার চাবি দিয়ে তুমি একদিন বড় কোনো রহস্যের দরজা খুলতে পারবে। জো সোনার চাবিটি নিয়ে বাড়ি ফিরে এলো। সে বুঝলো, সাহস আর ভালো মনেই জীবনের সব রহস্য উন্মোচিত হয়, আর জীবন হয় রঙিন ও সুন্দর।